আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন আজকের ভিডিওতে আমরা আমরা happy new year two thousand twenty six happy new year দুই হাজার ছাব্বিশের একটি ব্যানার ডিজাইন বা টাইপোগ্রাফি ডিজাইন কিভাবে করতে হয় সেটা শিখে নিই। দেখুন, আমরা এখানে যে ব্যানারটি তৈরি করেছি happy new year দুই হাজার ছাব্বিশে, আমাদের ব্যাকগ্রাউন্ড সহ ব্যাকগ্রাউন্ডের মধ্যে যত এলিমেন্টসগুলো রয়েছে এই প্রত্যেকটা ডিজাইন আমরা কিভাবে কমপ্লিট করতে পারি আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন প্রথমে আমরা একটা ডকুমেন্ট তৈরি করি। ফাইল থেকে নিউ, নিউ এসে আমরা এখান থেকে এ ফোর অথবা আপনার যে সাইজটা দরকার হয় সেই সাইজটা আপনি নিতে পারেন। ওকে, আমি লেটার সাইজ নিলাম। ওকে, ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর এখন আমরা এখান থেকে আমরা এখানে যে যে কালারগুলো ব্যবহার করেছি আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই কালারগুলো আমি এখানে আলাদা করে রেখেছি, এই এগুলোকে আমি এখানে নিয়ে আসবো। ওকে, এখন আমি এই দুটো কালার দিয়ে আমি একটা গ্রেডিয়েন্ট সাজাবো এবং এই কালারটা দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর একটা লাইটিং বা ঝাড়বাতির মতো যে আমাদের কাজটা রয়েছে সেটা করব। ওকে, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি একটা আমার শেপ কি রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে আমি শুরু থেকে আর্টবোর্ড আর্টবোর্ড একটা শেপ ড্র করলাম। শেপটা ড্র করার পর এখানে আমরা গ্রেডিয়েন্ট তৈরি করব এটার মধ্যে একটা। তো এখানে এসে গ্রেডিয়েন্ট টুল, গ্রেডিয়েন্টে এসে আমি গ্রেডিয়েন্ট দিয়ে দিলাম। ওকে, এখানে আমরা দিব হচ্ছে এই গ্রেডিয়েন্টটা, এই কালারটা দিয়ে দিব। ওকে, এবং এই পাশে কালারটা দিব হচ্ছে আমরা এটা। ওকে, হুম এখন আপনি চাইলে এটা লিনিয়ার রাখতে পারেন অথবা রেডিয়াল রাখতে পারেন। আমরা আপাতত রেডিয়াল রাখি। হ্যাঁ, রেডিয়াল রাখলাম। ওকে, এখন আমরা আরেকটা শেপ ক্রিয়েট করব, অথবা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল এফ দিয়ে উপরে পেস্ট করব। পেস্ট করার পর এই এখানে আমরা এই যে কালারটা, এই কালারটা দিয়ে দিব। হুম অথবা আমরা এখানে কালারটা আইড্রপার দিয়েও দিতে পারি। হ্যাঁ, আইড্রপারটা নিয়ে আমি এই কালারটা দিয়ে দিতে পারি। ওকে, দিয়ে দিলাম। ঠিক আছে, এখন এটার মধ্যে আমরা একটা প্রথমে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডটা তৈরি করছি। এখন এইটার মধ্যে এই লাল যে শেপটা রয়েছে এই শেপটার মধ্যে আমরা একটা ইফেক্ট তৈরি ইফেক্ট দিব। হ্যাঁ, এই যে ইফেক্ট মেনু থেকে আমরা চলে যাব হচ্ছে ইফেক্ট গ্যালারি। ইফেক্ট গ্যালারিতে এসে আমরা এখান থেকে এই যে গ্রাফিক ফ্যান এটাকে দিয়ে দিব। এটিকে আমরা একটু কম বেশি করে আমরা একটু অ্যাডজাস্ট করতে পারি আমাদের কতটুকু দরকার হয়। আমরা এরকম, হুম, তা যতটুক আপনার ভালো লাগে এতটুকু রাখলেন। আমি আপাতত এটাই রাখলাম, এই যে রাখলাম। রাখার পর আমরা এখান থেকে চলে যাবো ট্রান্সপারেন্সি। হ্যাঁ, এই যে আমাদের এখান থেকে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সিতে এসে আমরা এখানে আমাদের মোডটা চেঞ্জ করব, ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে দেখব কেমন দেখায়, কোনটা কোন কালার আসছে, এটা দেব, এটা দিব। এভাবে একটা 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 দিয়ে দেখব কোন কালারটা বা কোন মোডটা দিলে আমাদের ডিজাইনটা খুব সুন্দর দেখায়। ওকে, দেখছেন এটা আমরা কি করব, এই যে আমাদের মাঝখানে যে গ্রেডিয়েন্টটা ছিল এটাকে আমরা চেঞ্জ করে দিব। তাহলে আমাদের গ্রেডিয়েন্টটা যেহেতু রেডিয়াল রেখেছি, যার কারণে আমাদের শুধু মাঝখানেই এটা শো করছে। আমরা চাইলে আমাদের এই শেপটাকে, নিচের যে শেপটা আছে এই শেপটাকে, হুম এই শেপটাকে আমরা টুলবারে ধরে আমরা এটাকে এভাবে বড় করে দিতে পারি একদম। তাহলে পুরোটাই কি হয়ে গেল, অ্যালাইন করে ফেললাম। অর্থাৎ আমাদের গ্রেডিয়েন্টটা যেমন থাকবে আমাদের এমনই শো করবে। আমরা চাইলে এই যে গ্রেডিয়েন্টটা, গ্রেডিয়েন্ট যে শেপটা আছে এই গ্রেডিয়েন্টটা আমরা চেঞ্জ করে আমরা যদি এখান থেকে লিনিয়ার দিই তাহলে দেখি কেমন দেখায়। হুম আমরা এটাকে একটু একটু শুরু করে দেখি, হ্যাঁ এটাও চলে। ওকে, তো আমরা রেডিয়ালে রাখলাম। ওকে, এবং রেডিয়াল রেখে আমরা এটাকে বড় করে দেব। ওকে, এখন এই শেপটাকে আমরা অ্যালাইন থেকে সেন্টার, ভার্টিক্যাল এবং হরিজন্টাল সেন্টার করে দিলাম। ওকে, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা হয়ে গেল। ওকে, এই ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা হয়ে গেল। এখন আমরা যা করব, এখন আমরা এখান থেকে টাইপ টুলটা নিয়ে এখানে লিখব two thousand twenty six লিখে আমরা এটাকে বড় করতে পারি। বড় করে এখানে আমরা কি কালার দিতে চাই অথবা ফন্ট কি ফন্ট ব্যবহার করতে চাই, এখান থেকে আমাদের ফন্ট গ্যালারি অথবা ফন্টের মধ্যে যে ফন্টগুলো আছে সেই ফন্টগুলো আপনি ব্যবহার করতে পারেন। যে ফন্টটা আপনার কাছে ভালো লাগে সেই ফন্টটা আপনি ব্যবহার করে নেবেন। তো আমি এই ফন্টটা ব্যবহার করতে পারি, এটা করতে পারি। তো আমি এটাই করলাম। ওকে, এবং বিশ এবং ছাব্বিশকে আমি আলাদা করে দিলাম নিচে নিচে, এবং এখান থেকে এখান থেকে এই যে লাইনের যে লিডিংটা আছে সেটা আমি কমিয়ে দিব, সরি হুম ওকে, এটাকে আরো বড় করি, শিফট ধরে বড় করব যেন আমার লেখাটা নষ্ট না হয়ে যায়। ওকে, আমি চাইলে এখান থেকে মিডিল হরিজন্টাল ভার্টিক্যাল সেন্টার করে দিতে পারি। ওকে, আমি এখন কালারটা হোয়াইট দিতে পারি, ইয়েলো দিতে পারি, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ব্যবহার করতে পারেন। হুম যেটা আপনার কাছে ভালো লাগে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি হোয়াইটই রাখবো। ওকে, হোয়াইট রাখবো। এখন happy new year এটাকেও নিতে পারি হ্যাপি নিউ ইয়ারের জন্য। হ্যাঁ, H H A P Y happy, এখানে দিয়ে দিলাম হচ্ছে হ্যাপি। এবং নিচে এনে আমি দিয়ে দিতে পারি হচ্ছে new year, N E W new Y E R new year. Okay, এখন এটাকে আর এটাকে ধরে আমরা অ্যালাইন থেকে আর্টবোর্ড অ্যালাইন থাকবে এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দিব। এখন আমরা চাইলে এই দুটোকে ইয়েলো করে দিতে পারি, হুম এবং তিনটাকে ধরে আমরা আবার অ্যালাইন আর্টবোর্ড থেকে এটা করে দিতে পারি এবং গ্রুপ করে করে ফেলতে পারি সবগুলোকে কন্ট্রোল জি দিয়ে, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব, গ্রুপ করে এবং পেজের মাঝখানে করে দেব। ওকে, তাহলে আমাদের এই কাজটা এতটুকু হয়ে গেল। এখন আমরা এই যে এলিমেন্টসগুলো ব্যবহার করেছি এইগুলা কিভাবে তৈরি করতে হয়, তাহলে চলুন এই ভিডিওটাও মানে এই সিস্টেমগুলো আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা এখান থেকে একটা লাইন টুল নেব। এই লাইন টুলটাকে এভাবে আমরা রাখবো। ওকে, এখান থেকে আমরা একটু ই দিয়ে দিই এবং অবশ্যই আমরা এটাকে হোয়াইট করে দিই। হ্যাঁ, তারপর এখান থেকে এই যে লাইনের স্টাইল থেকে আমরা এটা করে দিব হচ্ছে যে এটা, হুম একটু বড় করতে পারি আমাদের লাইনটা। ওকে, এবং চাইলে আমরা এখান থেকে এই যে স্টক থেকে ক্যাপ এবং কর্নারগুলোকে রাউন্ড করে দিতে পারি। হুম ঠিক আছে, ওকে। এবার চলুন আমরা এটাকে কাজ করি। যে এখানে রেখে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ধরুন আমরা রোটেট টুলটা নিলাম। ওকে, রোটেট টুলটা নিয়ে আমরা এখানে এই যে এই আমাদের যে লাইনটা আছে লাইনটার মাথায় এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা কতটুকু রাখতে চাই, কতটুকু ফাঁকা ফাঁকা আমি ওই এই ডিজাইনটা করতে চাই, করে control D control D D D D করে করে এভাবে আমি একটা তৈরি করে ফেললাম। ওকে, এবং এটাকে আমরা গ্রুপও করে ফেললাম। ওকে, এখন আমরা চাইলে এটাকে রোটেট করে ঘুরিয়ে ফিরিয়ে আমরা অনেক কাজ করতে পারি। ধরুন এখানে দিলাম, হুম, এবং এখানে আরেকটা কাজ করব আমরা, এই যে স্টকটাকে আমরা ব্যবহার করেছি এটাকে আমরা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিব। হ্যাঁ, এই যে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিলাম স্টকের মধ্যে। ওকে, গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেওয়ার পর আমরা এক পাশ থেকে যে কালোটা আছে এই কালোর মধ্যে আমরা এই কালারটা দিয়ে দিলাম, এটা নিয়ে আমরা এই কালারটা পিক করে দিলাম। ওকে, এবং এটাকে আমরা জিরো অপাসিটি করে দিব, অপাসিটি একদম জিরো করে দিব। ওকে, হুম, আমরা চাইলে একটু এদিক নিয়ে আসতে পারি। হ্যাঁ, সে এখন যদি আমরা এখান থেকে মাল্টিপ্লাই দিয়ে দিই অথবা কোনটা ভালো লাগে সেটা আমরা করে দিতে পারি। হুম, ধরুন একটু, আচ্ছা অপাসিটি অফ, সরি, আমাদের এটা স্টকে হবে, ফিলে আমরা কাজ করছি, হ্যাঁ, সেই জন্য আমরা ফিল থেকে স্টকে নিয়ে যাব আর ফিল থেকে আমরা নান করে দিব। ওকে, ব্যাস, হুম, ব্যাস এখন ঠিক আছে।
আমরা চাইলে এখান থেকে এই ফিল্ডটাকে একটু হালকা পার্সেন্টেজ দিতে পারি। সরি, এটাকে ধরতে হবে অবশ্যই, এটাকে ধরলাম এবং এখান থেকে আমরা বিশ দিয়ে দিব, তিরিশ হালকা দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। এখন এটাকে আমরা চাইলে আরো কম বেশি করতে পারি, এটা আমার ইচ্ছা, আপনার ইচ্ছে। তো এটাকে এভাবে ঘুরিয়ে দিব, এখান থেকে এটাকে ঘুরিয়ে দিব এইভাবে, এবং এটাকে আবার এই পাশে নিয়ে আসবো। হুম, এবং এটাকে আমরা আবার এখানে নিয়ে আসলাম, একটু হালকা এরকম করে দিই। এইটাকে আর এটাকে অন্য সিস্টেম করব। তাহলে আমরা স্টকে যাব, স্টকে এই যে এখানে বক্সটা আছে, এখানে চেক মার্ক দিয়ে দিলাম। চেক মার্ক দেওয়া দেওয়া মাত্রই কিন্তু আমাদের ডিজাইনটা অন্যরকম হয়ে গেছে। ওকে, এই যে এখন চাইলে এটাকেও আমরা সেমভাবে করতে পারি। ওকে, হয়ে গেল তো। হুম, তাহলে আমাদের দুটো ডিজাইন দু সিস্টেমের হয়ে গেল। হুম, এবার হচ্ছে আমরা আরেকটা কাজ করব। ধরুন আমরা এইটাকেই এখানে রাখবো, রেখে আমরা এটাকে একটু এভাবে সোজা করে দিই। আমরা এটাকে আনগ্রুপ করি, করে এখান থেকে যেটা সোজা আছে সেটাকে আমরা এখানে নিলাম সাপোজ। ওকে, নেওয়ার পর আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে রিপিটেশন, রিপিটেশন থেকে আমরা রিডিয়াল করে দিব। রিডিয়াল করে দেবো, দেখুন আমাদের এটা এখন এটা যত বাড়াবো তত এটা কি বাড়তে থাকবে। এখন যদি আমরা চাই এটাকে কমিয়ে দিব, সেটা কি কমবে। এখন এটাকে আমরা এদিকে একটা, হ্যাঁ এটাকে আমরা উপরে নিয়ে নিলাম, একটা এদিকে, হুম, এভাবে আমরা কি করতে পারি, ডিজাইনগুলো করতে পারি। আমি এটাকে এখানে নিয়ে আসি। ওকে, তারপর হচ্ছে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এইটাকে একটু মানে তেসরা টাইপের যেটা আছে সেটাকে নিব। আবার অবজেক্টে যাব, অবজেক্টে যাওয়ার পর রিপিটেশন, রিপিটেশন থেকে আমরা যদি গ্রিড রিপিটেশন দেই, দেখি, হ্যাঁ আমরা এভাবে এগুলো বাড়াতে পারি। দেখছেন, এটাকে এরকম। ওকে, তাহলে গ্রিড রিপিটেশন এটাকে আমরা এখানে নিয়ে আসবো। ওকে, গ্রেট রিপিটেশন। ওকে, এখন আমি আরেকটা নেব, এটা এই যে এটা, হ্যাঁ এটা নিয়ে আবার যাব অবজেক্ট, অবজেক্ট থেকে রিপিটেশন, রিডেল রিপিটেশন, ওকে আঁকা বাঁকা। হ্যাঁ আমরা চাইলে এমনও করতে পারি, আবার চাইলে আমাদের এটাকে সরি কোনটা, হ্যাঁ এটা তো এখান থেকে আমরা এটাকে চেঞ্জ করে দিতে পারি মাথাটা। ওকে, মাথাটা আরো কম দিতে পারি, আর একটু বড় করে দিতে পারি। হুম, এবং আমরা যে গ্রেডিয়েন্টে ব্যবহার করেছিলাম সেই গ্রেডিয়েন্টের এখানে আমরা হোয়াইট দিয়ে দিতে পারি। ওকে, এখন আমরা এটাকে এমন করে দিতে পারি, একটু চাপিয়ে দিতে পারি। ওকে, হ্যাঁ এখানে এভাবে এগুলো ব্যবহার করতে পারি। ঠিক আছে, তাহলে আমাদের ডিজাইন মোটামুটি একটা পর্যায়ে চলে আসলো। এভাবে বিভিন্ন এলিমেন্টস আমরা এখানে ব্যবহার করতে পারি আমাদের ডিজাইনের মধ্যে। হুম, ওকে, এই হচ্ছে আমাদের happy new year এর একটা ব্যানার ডিজাইন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।